সুখবর কৃষকদের জন্য, খরিফ মৌসুমের টাকা কবে দিবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে, তা স্পষ্ট বার্তা জানিয়ে দেবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন।
খারিফ মরশুমের জন্য যে নতুন কৃষক বন্ধু প্রকল্প আমরা করেছি, তাতে ৭৯ লক্ষ কৃষককে ২,৩৮৫ কোটি টাকা একবারে সাহায্য দেওয়া হলো।
তো শুনলেন বন্ধুরা, কৃষক বন্ধুর টাকা ও খরিফ মরশুমের টাকা কবে দিবে জানিয়ে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে বিস্তারিত খবর এখনও রাজ্য সরকার তরফ থেকে দেয়নি। 2025 সালে এখনও পর্যন্ত রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার নির্দিষ্ট কোনো তারিখ জানায়নি কৃষি দপ্তর। তবে বিশ্বস্ত সূত্রে খবর, জুলাইয়ের প্রথম সপ্তাহে থেকে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হয়ে যাবে। সব কিছু ঠিকঠাক থাকলে জুলাইয়ের প্রথম সপ্তাহের মধ্যে কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছাতে পারে টাকা। পশ্চিমবঙ্গ সরকার কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্পের একটা বড় ভরসার জায়গা।
এই প্রকল্পের
আওতায় বাড়ানো পরিকল্পনা নিচ্ছে সরকার, যাতে আরও কৃষক বেশি উপকৃত হতে পারেন। আপনি যদি এই প্রকল্পের আবেদন না করে থাকেন তাহলে দেরি না করে দ্রুত আবেদন করুন। নতুনভাবে কেউ আবেদন করতে চাইলে তাদের কৃষি অফিসে গিয়ে ফর্ম জমা করতে হবে। আবেদন করার সময় যেসব নথিপত্র দরকার হবে সেগুলি হলো আধার কার্ড, ভোটার কার্ড, জমির খতিয়ান বা পাট্টা, ব্যাংকের পাসবুক বা পাতার কপি, পাসপোর্ট সাইজের ছবি। আবেদনপত্রটি সাবমিট করার পর সমস্ত তথ্য যাচাই করা হয়। যাচাই শেষ হলে টাকা সরাসরি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়।
এই প্রকল্প কৃষকদের জমির পরিমাণ অনুযায়ী বছরে ৪,০০০ থেকে শুরু করে সর্বোচ্চ ১০,০০০ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হয় এবং এই টাকা দুই কিস্তিতে ভাগ করে পাঠানো হয় রাজ্যের তরফ থেকে। কৃষি দপ্তর থেকে স্পষ্ট জানিয়ে দিয়েছে। প্রথম কিস্তি খরিফ মরশুম ও দ্বিতীয় কিস্তি রবি মরশুম। তো যারা নতুন অ্যাপ্লাই করেছেন তারাও অবশ্যই তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি টাকা ক্রেডিট করবেন রাজ্য সরকার তথা মাননীয় শ্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ধন্যবাদ Bangla online education চ্যানেলের পক্ষ থেকে। এরকম ভিডিও পেতে চ্যানেলটিতে সবসময় নিউজ পেতে সবসময় ফলো করবেন। ধন্যবাদ।